হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের আশীর্বাদে ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য প্রথমেই আমি অল্প কিছুটা আলু নিয়েছিলাম, আর ওইগুলা সামান্য কিছুটা হলুদের গুঁড়া আর সামান্য কিছুটা লবণ দিয়ে ভেজে নিচ্ছি। না ভেজেও রান্না করা যায়, কষানোর সময় আলুগুলো দিয়ে দিলে ওইভাবেও সেদ্ধ হয়ে যায়। যেহেতু নতুন আলু খুব বেশি সেদ্ধ নেয় না, তাও আমার কাছে একটু মনে হয় যে হালকা করে একটু ভেজে নিলে ভালোই লাগে, সেজন্য আগে ভেজে নিয়েছি। তারপর ওই প্যানের তেলের মধ্যে দুটা এলাচ, এরপর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এলাচ আর পেঁয়াজ কুচিগুলি ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি আমি। যখন একটু ব্রাউন কালার চলে আসবে তারপর এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখনও হয়নি, আমার আর একটু ভাজতে হবে, এই জন্য আর একটু ভেজে নিচ্ছি। আজকে বাসায় কে কী রান্না করেছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম। আগে থেকে আদাগুলো আসলে ব্লেন্ড ব্লেন্ড করা ছিল, কিন্তু আমার রসুনগুলো ব্লেন্ড করা ছিল না, এই যে অলসতা যাকে বলে, আর আলসেমি করে এগুলো আর ব্লেন্ড করে নেয় আর কি, কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এরপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বাকি মশলা যেগুলো লাগে সেগুলো অ্যাড করে ভালো করে কষিয়ে নেওয়ার পর মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো এরপর মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ব্রয়লার মুরগি খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, তাও যতটা প্রয়োজন ততটা কষিয়ে নিচ্ছি আর কি। খুব বেশি সময় লাগে না। যে যদি ওই যে দেশি মুরগির মাংস এবং খাসির মাংস বা হাঁসের মাংসগুলোতে তো একটু সময় বেশিই লাগে, ওইগুলো খুব বেশি সেদ্ধ নেয়, কিন্তু এগুলো তো ব্রয়লার মুরগি খুব বেশি কষানো প্রয়োজন হয় না। তাও আমি এই যে ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে মশলাটা লেগে না যায়। এরপর সামান্য কিছুটা আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে হয় কি গ্রেভিটা একটু ঘন হয়। এরপর যখন পানিগুলো একদম টেনে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে, মানে প্রায় আমার একদম কষানো শেষ। ওপর যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, যতটুকু প্রয়োজন হয় পানি দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে দুইটা বা তিনটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ পরে দিলে ফ্লেভারটা ভালো আসে, কাঁচামরিচের এক্সট্রা একটা ফ্লেভার আছে, ওইটা ভালো হয়ে আসে, এই জন্য আমি পরে দিয়েছি। এরপর নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। এই তো শেষ আমার রান্না। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে টাটা।